আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জিকের আরও একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বর্তমানে বাংলাদেশের নারীরা বিভিন্ন জায়গায় তাদের অবস্থান তৈরি করে নিচ্ছে। এরই ধারাবাহিকতায় আমরা আজকে বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের প্রথম মহিলা সম্পর্কে জানব। প্রথম মহিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়া, প্রথম মহিলা বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা, প্রথম মহিলা সচিব জাকিয়া আক্তার, প্রথম মহিলা কূটনীতিবিদ তাহমিনা হক ডলি, প্রথম মহিলা বিচারপতি নাজমুন আরা সুলতানা, প্রথম মহিলা ব্রিগেডিয়ার সুরাইয়া বেগম, প্রথম মহিলা এসপি বেগম রওশন আরা, প্রথম মহিলা পাইলট কানিজ ফাতেমা রোকসানা, প্রথম মহিলা কর কমিশনার ফেরদৌস আরা বেগম, প্রথম মহিলা রাষ্ট্রদূত মাহমুদা হক চৌধুরী, প্রথম মহিলা ব্যারিস্টার মিসেস রাবেয়া ভূঁইয়া, প্রথম মহিলা কাস্টমস কমিশনার হাসিনা খাতুন, প্রথম মহিলা নোটারি পাবলিক কামরুন নাহার লাইলি, প্রথম মহিলা মুসলিম অভিনেত্রী বনানী চৌধুরী, প্রথম মহিলা ডিন বেগম আজিমুন্নেসা, প্রথম মহিলা প্রো ভিসি ঢাকা বিশ্ববিদ্যালয় জিন্নাতুন্নেসা তাহমিনা বেগম, জিন্নাতুন্নেসা তাহমিদা বেগম, প্রথম মহিলা পিএসসির চেয়ারম্যান জিন্নাতুন্নেসা তাহমিদা বেগম, প্রথম মহিলা অধ্যক্ষ অধ্যাপিকা ডক্টর হোসেনে আরা, প্রথম মহিলা সোর্ড অব অনার লাভকারী মার্জিয়া ইসলাম নৌবাহিনীতে, প্রথম মহিলা বিটিভির মহাপরিচালক ফেরদৌস আরা বেগম, প্রথম মহিলা বাংলা একাডেমির মহাপরিচালক ডক্টর নীলিমা ইব্রাহিম, প্রথম মহিলা জাতীয় অধ্যাপক ডক্টর সুফিয়া আহমেদ, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের প্রথম মহিলা ব্যবস্থাপক আনিসা হামিদ সোনালী ব্যাংক, ব্যাংকিং খাতে প্রথম মহিলা ব্যবস্থাপনা পরিচালক আনিসা হামিদ কমার্স ব্যাংক, প্রথম মহিলা ট্রেন চালক সালমা খান, প্রথম মহিলা স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, প্রথম মহিলা পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার দীপু মনি, প্রথম মহিলা হুইপ শেগুফতা ইয়াসমিন এমিলি, প্রথম মহিলা OC Hosne Ara Begum, all women flight পরিচালনাকারী প্রথম মহিলা ক্যাপ্টেন শাহানা, প্রথম মহিলা বীর প্রতীক খেতাব লাভকারী ক্যাপ্টেন সেতারা বেগম, প্রথম মহিলা ভূ তত্ত্ববিদ আফিয়া আক্তার, প্রথম মহিলা সিএ ডিগ্রি লাভকারী সুরাইয়া জান্নাত, প্রথম মহিলা বাঙালি মুসলিম চিকিৎসক ডাক্তার জহুরা বেগম কাজী, প্রথম টেস্ট টিউব শিশু চিকিৎসক ডাক্তার পারভিন ফাতেমা, প্রথম মহিলা এডিশনাল ডিআইজি ফাতেমা বেগম, প্রথম নারী স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী, প্রথম মহিলা নির্বাচন কমিশনার কবিতা খানম, প্রথম মহিলা রিটার্নিং অফিসার জেসমিন ডুলি, জাতিসংঘে নিয়োজিত বাংলাদেশের প্রথম নারী স্থায়ী প্রতিনিধি ইসমাত জাহান, প্রথম মহিলা city corporation mayor doctor Selina Hayat Ivy, বাংলাদেশ ব্যাংকের প্রথম মহিলা ডেপুটি গভর্নর জাজরিন সুলতানা। পুলিশ একাডেমির প্রথম মহিলা প্যারেড কমান্ডার এলিজা শারমিন। প্রথম মহিলা ব্যারেস্ট বিজয়ী নিশাত মজুমদার। বন্ধুরা, যাদের প্রথম মহিলা, যাদের নাম এখানে লিস্টে আছে, সবাই বাংলাদেশি এবং বাংলাদেশের বিভিন্ন সেক্টরে তারা প্রথম নারী হিসেবে তাদের কাজে নিয়োজিত হয়েছেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।